পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে আগামী তিরিশ আগস্টের মধ্যে মুক্তি দিতে বর্তমান সরকারকে আলটিমেটাম দিয়েছে পাকিস্তান স্টুডেন্ট ফেডারেশন পিএসএফ। সম্প্রতি বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে শেখ হাসিনার সরকারের পতন হয়েছে। ধারণা করা হচ্ছে এই আন্দোলনে পাকিস্তানের তরুণদের অনুপ্রাণিত করেছে। পিএসএফ সতর্ক করেছে, তাদের দাবি পূরণ না হলে দেশব্যাপী বিক্ষোভ শুরু করবে, যা দেশটির চলমান রাজনৈতিক উত্তেজনাকে আরও তীব্র করে তুলবে। সংবাদ সংস্থা পিটিআই এর সূত্রে জানা গেছে, খাইবার পাখতুনখোয়া প্রদেশে একটি উল্লেখযোগ্য সমাবেশের পর মঙ্গলবার পাকিস্তান তেহরিকে ইনসাফ পিটিআই এই ঘোষণা করেছেন যে তারা ইমরান খানের মুক্তির দাবিতে এই সমাবেশ শেষের দিকে ইসলামাবাদে একটি বিশাল সমাবেশ করবে। এর আগে সোমবার পিটিআই সোয়ারি জেলায় একটি সমাবেশ করে, যেখানে খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গুন্ডাপুর, পার্টির চেয়ারপারসন গওহর আলী খান এবং মহাসচিব ওমর আইয়ুব উপস্থিত ছিলেন। ভাষণে মুখ্যমন্ত্রী গন্ডারপুর বলেন, সাবেক ক্রিকেটার থেকে রাজনীতিবিদ হয়ে ওঠা দেশের বৃহত্তম দলের নেতাকে আর কারাবন্দী করে রাখা যাবে না। ইসলামাবাদের ডি চকে একটি বড় সমাবেশের পরিকল্পনা করছে বলেও তিনি জানান। সমর্থকদের আশ্বস্ত করে গন্ডারপুর আরও বলেন, পিটিআই যদি ক্ষমতায় আসে তাহলে তারা সন্ত্রাসবাদ নির্মূল করবে এবং দেশের চলমান অন্যায় অত্যাচারের বিচার করবে। উল্লেখ্য, গত বছরের পাঁচ আগস্ট গ্রেফতার হওয়া ইমরান খানকে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে স্থানান্তর করার আগে প্রাথমিকভাবে বন্দী করে রাখা হয়েছিল। তিনি দুইশোটির বেশি মামলার মুখোমুখি হয়েছেন এবং কয়েকটিতে দোষী সাব্যস্ত হয়েছেন। এদিকে সরকারের হাতে আর মাত্র দু মাস সময় আছে, জেলখানায় বসেই এমন ভবিষ্যৎবাণী করেছে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও তেহরিকে ইনসাফ পিটিআই এর প্রতিষ্ঠাতা ইমরান খান। কারাগারে সাংবাদিকদের সাথে আলাপকালে বর্তমান সরকারের শাসন আমলের সময় আরও দুই মাস বলে উল্লেখ করেছেন ইমরান খান। এ সময় তিনি বলেন, আমি জেল থেকে ভবিষ্যৎবাণী করছি, সরকারের হাতে আর মাত্র দু মাস সময় আছে, সরকার একটি জলাবদ্ধতায় আটকে আছে। অন্যদিকে নিজের অবস্থান নিয়ে ইমরান খান বলেন, আমার কাছে অনেক সময় আছে, কিন্তু তাদের সময় ফুরিয়ে যাচ্ছে, তারা বোকা, সে কারণেই তারা এটি বুঝতে পারছে না। অপরদিকে সরকারের সঙ্গে চুক্তির বিষয়টিও প্রত্যাখ্যান করেছে ইমরান খান। এ ব্যাপারে তিনি বলেন, যত মামলা করতে চান করেন, আমি কোনো চুক্তি করব না। একই সঙ্গে বর্তমান সরকারের অধীনে তার দল পুনর্নির্বাচনে অংশ নেবে না বলেও জানিয়ে দেন তিনি।